নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, এক রাতের যাত্রী। আসুন গল্পটি শোনা যাক। অদ্রিজা কন্যাকুমারীতে একটা পাথরের উপর বসে আছে, ঠিক যেখানটায় জলের রঙের তফাতটা ধরা পড়ে। বঙ্গোপসাগর, আরব সাগর আর ভারত মহাসাগর। বঙ্গোপসাগরের জলটা একটু হালকা নীল, আরব সাগরেরটা একটু লালচে, আর ভারত মহাসাগর তো গভীর নীল। কন্যাকুমারীতে সে অর্থে বিচ নেই, খুব ছোট, পাথরে ভর্তি। তাও তার মধ্যেই কয়েকজন মানুষ লাফালাফি করছে। অদ্রিজা কোনোদিন সমুদ্রে লাফালাফি করা পছন্দ করে না, এখন তো আরও করে না। তার বয়সও প্রায় পঞ্চাশের কাছাকাছি। তার মনে হয় সমুদ্রকে উপলব্ধি করতে হয় দূর থেকে দেখে। সে এসেছে এবার তার কাকাকে সঙ্গে নিয়ে। কাকার বয়স হয়েছে। অদ্রিজার বাবা ছোটবেলায় মারা গিয়েছেন। এই কাকাই তাদের পিতার দায়িত্ব পালন করেছেন। কাকাই তাকে বলেছিলেন, একবার আমাকে কন্যাকুমারী দেখাতে নিয়ে যাবি? অদ্রিজা তাই তার কাকাকে নিয়ে এসেছে। কন্যাকুমারীর সমুদ্রের ঢেউ বিশাল। সন্ধ্যা হয়ে আসছে, ঢেউয়ের উচ্চতা আরও বাড়ছে। কত দূর থেকে গায়ে জলে ছিটে এসে লাগছে। অদ্রিজারা এসেছে অক্টোবর মাসে। কাকার মুখ দেখে বুঝতে পারছে কাকা খুব খুশি হয়েছেন, মুখটা খুশিতে ঝলমল করছে। সে কাকার গায়ে একটা শাল জড়িয়ে দিতে দিতে কন্যাকুমারীর গল্প শোনাচ্ছে। কন্যাকুমারী এক অতি জনপ্রিয় তীর্থস্থান। একদিকে ভারতের শেষ প্রান্ত, আবার তিন সমুদ্রের সম্মিলন। কুমারী দেবী কন্যাকুমারীর মন্দির সমুদ্রের মাঝখানে শিলাদ্বীপে স্থাপিত স্বামী বিবেকানন্দের স্মৃতিসৌধ। তাছাড়া সূর্যোদয় সূর্যাস্ত বড়ই মনোরম। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী কুমারীর নামেই এই জায়গার নাম কন্যাকুমারী।
কথিত আছে যে দেবী পরাশক্তি একবার কুমারী কন্যারূপে অবতীর্ণা হয়েছিলেন। শিবকে পতিরূপে লাভ করার জন্য এই স্থানে তিনি কঠোর তপস্যা করেন, কিন্তু তার উদ্দেশ্য সফল না হওয়ায় তিনি চিরকাল কন্যারূপে থাকবার ব্রত গ্রহণ করেন। গল্প শোনাতে শোনাতে সাড়ে সাতটা বেজে গেছে। অদ্রিজা তার কাকাকে বলে, চলো কাকু, আজ হোটেলে ফিরে যাই, কাল সকালে সূর্যোদয় দেখতে আসব, তোমার ঠান্ডা লেগে যাবে এই জলো হাওয়াতে। তারা হোটেলে ফিরে আসে। রাত্রিরে খেয়ে দিয়ে তারা শুয়ে পড়ে, কারণ কাকু নিশ্চয়ই জার্নি করে ক্লান্ত হয়ে পড়েছেন। পরদিন সকালে তারা সমুদ্রের ধারে যায়, সূর্যোদয় দেখার জন্য তারা বসে থাকে। অদ্রিজার মনে পড়ে প্রথম যখন সে কন্যাকুমারী আসে তখন তার সঙ্গে তার স্বামী আর দুই ছেলে ছিল। তারা চারজন দক্ষিণ ভারত ভ্রমণ করতে বেরিয়েছিল। তার বড় ছেলে তখন ক্লাস নাইন আর ছোট ক্লাস থ্রিতে পড়ে। কত ছোট ছোট ছিল, তারই বা কত বয়স ছিল। পুরো দক্ষিণ ভারত তারা আনন্দ করে ঘুরে বেরিয়েছে। এখন তারা কত বড় হয়ে গেছে। তার স্বামী এবার কাজের চাপে আসতে পারেনি, আর বড় ছেলের মাত্র দু মাস আগে বিয়ে হয়েছে। ছোট ছেলেও সবে চাকরিতে জয়েন করেছে। এখন তারা নিজেরাই বিভিন্ন প্রান্তে থাকে। শুধুমাত্র কাকাকে ঘোরানোর জন্যই সে এসেছে। প্রথমে তারা ফ্লাইটে করে চেন্নাই এসেছে, ওখান থেকে আবার ফ্লাইটে করে মাদুরাই। সেদিন মাদুরাইয়ের মন্দিরগুলো দেখে পরদিন তারা গাড়িতে করে কন্যাকুমারিকায় এসেছে। দিনকাল কত পাল্টেছে। আগে তারা রিজার্ভ থ্রি টায়ারে করে ঘুরত, এখন তারা ফ্লাইটে ঘুরে বেড়ায়। এইসব ভাবতে ভাবতে তার মনে পড়ে যায় তার আগের বারের কন্যাকুমারী ঘোরার ঘটনা। সেবার তারা চার দিন কন্যাকুমারীতে ছিল, খুব আনন্দ করেছিল। রোজ সূর্যোদয় সূর্যাস্ত দেখা, আর সবচেয়ে আনন্দের ছিল তার ছেলেদের কাছে সমুদ্রের ধারে বসে কফি খাওয়া, কারণ ওরা তো বাড়িতে তখন কফি খেত না। ভোর সাড়ে চারটের সময় তারা সি বিচে পৌঁছে যেত। দেখতো দু তিনটে কফি বিক্রেতা ঠেলায় করে কফি বিক্রি করছে। ঠেলার মধ্যে ছোট্ট ছোট্ট হ্যারিকেন জ্বলছে, না হলে তো কেউ দেখতে পাবে না। ওরা হাঁকতো
Coffee, coffee, coffee.
বলে। সেই কফি খেতে কি আনন্দ পেত ছেলেরা। অদ্রিজা সূর্যোদয়ের দিকে তাকিয়ে আছে, কিন্তু সে ভাবছে পুরনো কথা। তার মনে আছে সেবার দুদিন থাকার পর প্রচণ্ড ঝড় বৃষ্টি আসে। দক্ষিণ ভারতে অক্টোবর মাসে আর একবার বর্ষা শুরু হয়, যেটা সাইক্লোনের আকার নিয়েছিল।
তৃতীয় দিন তো এমন বৃষ্টি আর ঝড় শুরু হয় যে তারা হোটেলের ঘর থেকে বেরোতেই পারেনি। কন্যাকুমারী তাদের শেষ গন্তব্য ছিল। ওখান থেকে তারা চেন্নাই আসবে, তারপর তাদের কলকাতার জন্য রিজার্ভেশন ছিল। এখন যেমন অনলাইনে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার টিকিট পাওয়া যায়, তখন তা ছিল না। তখন সেই জায়গা থেকেই কিনতে হতো। আমার কর্তা তো স্টেশনে গিয়ে টিকিট কেটে আনলো, কিন্তু রিজার্ভেশন পাওয়া যায়নি। ওয়েটিং লিস্টে প্রায় পঞ্চাশ জনের পিছনে। কি আর করা যাবে, তার মধ্যে যা তুফান হচ্ছে, আর আমাদের ফিরতেই হবে, কারণ চেন্নাই থেকে কলকাতার রিজার্ভেশন আছে। যা সাইক্লোন হচ্ছে, ট্রেন না ক্যান্সেল হয়। আমি তো সমানে ভগবানকে ডাকছি, ভগবান আমরা যেন চেন্নাই পৌঁছতে পারি। আর বিকেলে ট্রেনে উঠব, পরদিন সকাল এগারোটা নাগাদ নামতে হবে। অনেকটা জার্নি, রিজার্ভেশন ছাড়া বাচ্চাগুলো যাবে কি করে, কি জানি বসতে পারবো কি না। চতুর্থ দিন আকাশ তো পরিষ্কার হলো। আমরা আবার চারজনে বেরিয়ে পড়লাম সমুদ্রের উদ্দেশ্যে। সুন্দর করে সূর্যোদয় দেখলাম। আকাশ মাঝে মাঝেই মেঘে ঢেকে যাচ্ছে, আর কি তীব্র ঝোড়ো হাওয়া। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে আমরা তাড়াতাড়ি স্টেশনে পৌঁছে গেলাম। ওখানে গিয়ে দেখা গেল আমাদের চারজনের নাম পঁয়ত্রিশ জনের নিচে, আর কোনো আশা নেই। ট্রেন তো কন্যাকুমারী থেকেই ছাড়বে। দক্ষিণের সবচেয়ে ভালো জিনিস ওদের স্টেশন, ওয়েটিং রুম সব ঝকঝক করে, কোথাও নোংরা নেই। ট্রেন স্টেশনে আসতেই প্রচণ্ড ঠেলাঠেলি ধাক্কাধাক্কি শুরু হলো। আমাদের মতো অনেকেই আছে যারা অসংরক্ষিত কামরায় উঠবে। প্রায় মারামারি ধস্তাধস্তি করে যুদ্ধ চলছে, কে আগে উঠবে, জায়গা দখল করবে। আমরা ধস্তাধস্তি করে লটবহর সমেত উঠলাম। চারজনের বেঞ্চিতে ঠাসাঠাসি করে ছজন বসলাম। সবাই চেন্নাই যাবে। আমাদের বগিতে কোনো জায়গা নেই। অনেক কসরত করে জিনিসপত্র বেঞ্চির নিচে ঢোকানো গেল। তবে ট্রেন খুব পরিষ্কার। তখন প্রায় ছটা সাড়ে ছটা হবে। আমি খালি ভাবছি কখন কাল সকাল এগারোটা হবে। আমাদের আশেপাশে সব দক্ষিণ ভারতীয়। আমি যখনকার কথা বলছি সেটা এখন থেকে প্রায় তেইশ চব্বিশ বছর আগের ঘটনা। তখন দক্ষিণ ভারতীয়রা নিজেদের ভাষা ছাড়া কিছু বলতো না, হিন্দি তো একদম না।
হিন্দিকে পরিহার করে চলতো। ওরা তো একজোট, পারলে আমাদেরকে প্রায় উঠিয়ে দেয়, এমন ঠেলাঠেলি শুরু করেছে। একজন পাদ্রী ছিলেন, তিনি কিছুটা শান্ত করলেন সবাইকে। তারপর আমার স্বামীর সঙ্গে ইংরেজিতে কথোপকথন শুরু করলেন। উনি চেন্নাইয়ের কোনো এক চার্চের পাদ্রী, তামিলিয়ান ভদ্রলোক। তিনি আস্তে আস্তে গল্প করে আমাদের অনেকটা সহজ করে দিলেন। আমাদের কূপটা এমনভাবে ভর্তি ছিল যে কোথাও পা রাখার জায়গা নেই। শুধু আমাদেরটা না, সব কূপেরই এক অবস্থা। লোকে যেভাবে পেরেছে বসেছে, বাঙ্কের উপরও চড়ে বসেছে। তাদের দোদুল্যমান পা অনেক সময় আমাদের মাথায় ঠোক্কর খাচ্ছে, কিছু করার উপায় নেই। ইতিমধ্যে আমার ছোট ছেলে বলল খিদে পেয়েছে, ও ঘুমোবে। হে ভগবান, খাবার তো দেব, কিন্তু ঘুমোবে কোথায়? অবস্থা আন্দাজ করে আমরা পাউরুটি আর কলা কিনে এনেছিলাম সঙ্গে করে, ওকে তাই খেতে দিলাম। ও খেয়ে জল খেয়ে বলল শোবে এবার। আমার বড় ছেলে তো হেসেই অস্থির। ছোট তখন কি করলো, আমার ঘাড়ে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। আমরা তিনজন তখন ওকে কাত করে বেঞ্চির পেছনে শুইয়ে আমরা সামনে এগিয়ে এসে বসলাম। রাত নটা নাগাদ আমরাও একটু ব্রেড আর কলা খেয়ে নিলাম। কামরার আওয়াজ তখন স্তিমিত হয়ে এসেছে। আমি হঠাৎ হিন্দি কথা শুনতে পেলাম। হিন্দি তো প্রত্যেকেই নিজের মতো করে বলে, যেমন আমরা বাঙালিরা বলি, একদম গাঁয়ের লোকেরা যেমন বলে অনেকটা সেই রকম। আমি আমার বুড়ো আঙুলের উপর ভর দিয়ে একটু এগোতে চেষ্টা করলাম, পারছি না, কিন্তু আমাকে একটু ওয়াশরুম যেতেই হবে। অতি কষ্টে আমাদের পাশের কূপের কাছে গেছি। দেখি একটা বড় দেহাতি হিন্দিভাষী দল আছে। আমার তো মনে তখন খুব আনন্দ হয়েছে। এক ত্রিশ বত্রিশ বছরের যুবক আমাকে জিজ্ঞেস করলো,
दीदी, आप कहाँ जाएंगे?
আমি বললাম বাথরুম। কোনো রাস্তা নেই, সব জায়গায় লোক শুয়ে আছে। ওই ছেলেটি আমার সাথে চলতে চলতে বলল,
मेरे साथ आइए।
কাউকে ধমকিয়ে কাউকে ধাক্কা মেরে উঠিয়ে উঠিয়ে বলতে বলতে সে আমাকে ওয়াশরুম পৌঁছে দিল। আমি বেরিয়ে দেখি ও দাঁড়িয়ে আছে। আমাকে প্রায় গার্ড দিয়ে রাস্তা করে নিয়ে আসলো। ওদের ওখানে আমাকে বসতে দিল। জিজ্ঞেস করলো,
आप लोग कहाँ जाएंगे?
আমি বললাম কলকাতা। আমাদের কুপেতে গিয়ে আমাদের অবস্থা দেখে বোধহয় ওর খুব খারাপ লাগলো। ওদের কুপেতে মেঝেতে চাদর পেতে আমার দুই ছেলেকে শুইয়ে দিল। ওদের নিজেদের যারা ছিল তাদেরকে বসতে বলল।
ওদের দলে প্রায় পনেরো জন মতো ছিল। ওদের একজন আমাদের বেঞ্চে গিয়ে বসলো আমার হাজব্যান্ডের সাথে। তারপর ওরা আমার সাথে গল্প করতে শুরু করলো। ওদের দলে মহিলা ছিলেন প্রায় সাত আটজন। ওনারা এসেছেন মধ্যপ্রদেশের এক গ্রাম থেকে, দক্ষিণ ভারতের সব তীর্থ ঘুরছেন। ওনারা রাত্রিরের খাবারের আয়োজন করছিলেন। কি সামান্য খাবার, কিন্তু কি অসাধারণ আতিথেয়তা। সামান্য বাজরার রুটি আর আচার, কি সুন্দর হাত জোর করে বলল, থোড়া ভোজন কর লিজিয়ে। আমি না বলতে পারলাম না, একটা রুটি নিলাম। আমার হাজব্যান্ডকেও ছেলেটি দিয়ে আসলো। জানলাম ও ট্রাক ড্রাইভার। ওরা গাঁয়ের সবাই মিলে তীর্থ করতে বেরিয়েছে। কি সহজ সরল পন্থা। না, ওনাদের রিজার্ভেশন লাগে না। ওনারা প্রায় এক মাসের জন্য বেরিয়েছেন। জামা কাপড়ের বাহুল্য নেই, দুটো তিনটে করে জামা কাপড় সবাই এনেছেন। আর সঙ্গে এনেছেন গেহুর আটা আর বাজরার আটা বস্তা ভর্তি, আর দু তিন রকমের আচার, আর আছে ছাত্তু। কি উচ্চ চিন্তাধারা! আমি ভাবছি ছেলেটি যে ট্রাক ড্রাইভার, কি অকপট, কোনো ভনিতা নেই। বলল,
हम लोगों का पर हेड खर्चा है दीदी दो हजार रुपया। कोई होटल नहीं, कुछ नहीं, ट्रेन के टिकट लेता बस, जहाँ जाता उधर ही आसपास रोड में रहता, रोटी पका लेता। जब ट्रेन में घूमता तो कोई बात ही नहीं, ट्रेन में तो नहाना धोना सब हो जाता। कन्याकुमारी में समुंदर किनारे हम लोग थे। तीन दिन गुजर गए। सुबह सत्तू खा लेता और दोनों टाइम रोटी पका लेता।
কি অকপট স্বীকারোক্তি। যে সময়ের কথা বলছি সেই সময়ও দু হাজার টাকায় এক একজনের এক মাস চলা অসম্ভব ব্যাপার। নিজের সঙ্গে তুলনা করে আমার হীনমন্যতা জাগে। ভাবছি আমরা কেন ওরকম হতে পারি না। শহুরে জীবন আমাদেরকে কৃত্রিম বানিয়ে দিয়েছে। ওনারা আমাকে কিছুতেই ছাড়লেন না। ওনাদের মহিলাদের সঙ্গে বসার ব্যবস্থা করে দিলেন। নিরাপত্তাহীনতা থেকে মুক্তি পেলাম। ওনাদের সাথে গল্প করতে করতে কখন বসে বসে চোখ লেগে গেছে বুঝতে পারিনি। হঠাৎ ঘুম ভেঙে দেখি আমার হাজব্যান্ড সাইডে দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? খুব রেগে বলল, ও যেখানে বসে আছে সেখানে উপরের বাঙ্কে দুজন শুয়ে আছে, একজন উপুড় হয়ে ঘুমোচ্ছে, তার মুখ থেকে লাল পড়ছে। তখন তো আর গদি দেওয়া সিট হতো না, কাঠের বেঞ্চি ফাঁক ফাঁক হতো। তার মুখের লালা আমার হাজব্যান্ডের মাথায় পড়ছে। ও তাই উঠে দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পরে সাইড সিটের এক ভদ্রলোক সরে গিয়ে ওকে বসার জায়গা দেয়।
আধো জেগে আধো ঘুমে রাত্রির কাটল। আমার সঙ্গীরা ভোর পাঁচটা থেকে রেডি হতে শুরু করলো। তারা স্নান টান করে তৈরি হয়ে নিল। ওনারা এখনও পনেরো দিন এইভাবেই ঘুরবেন। আমি আমার ছেলেদেরকে ডাকতে যাচ্ছিলাম, ওনারাই বারণ করলেন, রেনে দিজিয়ে। এত আন্তরিকতা আমি কোনো দিন পাইনি। সবচেয়ে বড় কথা, ওদের কিছু কষ্ট করে করতে হচ্ছে না। ওনাদের অন্তরটাই সাদা, সেখানে কোনো কৃত্রিমতা নেই আমাদের মতো। এক রাতের দুঃসহ যন্ত্রণাকে কত সহজ করে দেবার ক্ষমতা রাখে। আমরা কিছুই পারি না। একটা শিক্ষা আমি পেলাম, ওনাদের কাছে যখন যেমন তখন তেমন। মনে মনে বললাম, ওনারা যেন এই রকম অকপট সরল থাকেন, ওনাদের ভালোবাসা যেন এই রকমই আন্তরিক থাকে সারা জীবন।